এই পিঠে আগে কখনো খেয়েছেন কি? একেবারে খাস্তা মুচমুচে মুখে দিলেই গলে যাবে। আর এগুলো একবার বানিয়েও সংরক্ষণ করে রাখতে পারবেন সারা শীতকাল ভোর। এতটাই টেস্টি যে একটা খেলে মন ভরবে না। আর সেজন্য আমি এখানে প্রথমে একটা ডিম ফাটিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো সামান্য একটু লবণ, আর দিয়ে দেবো এক চুটকি মতো বেকিং সোডা। আর যেহেতু পিঠে তাই একটু মিষ্টি স্বাদ কিন্তু বেশ ভালো লাগে, সেজন্য আমি এখানে 2 চামচ মতো চিনির গুঁড়ো ব্যবহার করলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো সাদা তেল। তেলের পরিবর্তে এখানে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবারে এই সবকটা উপকরণ একসাথে খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরে এখানে ফাটিয়ে নেব, যাতে ডিমের সাথে চিনির গুঁড়োটা এবং সাদা তেলটা খুব ভালোভাবে মিশে যায়। এটা আপনারা মিক্সিং জারের মধ্যে নিয়ে রেখেও করতে পারেন, কিংবা আপনাদের কাছে যদি ইলেকট্রিক হ্যান্ড বিটার থেকে থাকে তাহলে সেটা দিয়েও কিন্তু অনায়াসে খুব ভালোভাবে এটা ফাটিয়ে নিতে পারেন। তবে কাঁটা চামচ দিয়ে কিংবা সাধারণ এই কাঁটা দিয়েও কিন্তু ফাটানো যায়, তবে একটু সময় লাগবে আর পরিশ্রমটাও একটু বেশি হবে। যত ভালো করে ফাটাবেন ততই কিন্তু পিঠেগুলো দারুণ সুন্দর ফুলে উঠবে। কিছুক্ষণ ফাটানোর পর দেখবেন ওপর থেকে এরকম একটু হালকা হালকা মতো এরকম বুন্দি বুন্দি মতো চলে এসছে ডিমের মিশ্রণটার উপরে। ঠিক ততক্ষণ অবধি কিন্তু ভালো করে ফাটাতে হবে। মাঝে মধ্যে একটু থামিয়ে নেবেন, দেখবেন উপর থেকে একটা সুন্দর রকম আস্তরণ পড়ে গেছে। ঠিক ওই সময়তেই বুঝতে হবে যে ভালোভাবে এটা ফাটানো হয়ে গেছে। আর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসবে, একটু সাদা মতো হয়ে যাবে। এই দেখুন এরকম হয়ে আসলে এবারে এর পর্যায়ে আমি দিয়ে দেবো কি সামান্য অল্প একটু এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দিলে পরে ডিমের গন্ধটা আর থাকবে না। এছাড়া আপনারা এর মধ্যে অন্য কোনো যে কোনো ফ্লেভার আপনাদের পছন্দ মতো কিংবা ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন। এবারে আবারও সব কিছু ভালো করে একসঙ্গে ফাটিয়ে নিচ্ছি। ডিমের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করিনি। এবারে একটা চালনির মধ্যে আমি নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ মতো আটা। আটাটা এবার আমি এর মধ্যে রেখে চেলে নেব।
এখানে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন, তবে আটা দিয়ে করলেও কিন্তু পিঠেগুলো বেশ মুচমুচে হয়। এবারে ডিমের মিশ্রণের সাথে আটাটা খুব ভালোভাবে এখানে মেখে নেব। আমি এখানে একটা ডিম নিয়েছি, তাই কিন্তু 1 কাপ আটা দিয়েছি। একটা ডিমে 1 কাপ আটাই যথেষ্ট, তাতেই দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু আটাটা ওই ডিমটা দিয়েই মাখা হয়ে যাচ্ছে। আর যদি আপনারা ডিমের পরিমাণ বাড়িয়ে নেন তাহলে আটার পরিমাণও বাড়িয়ে নেবেন। তবে প্রথম অবস্থায় যখন মাখবেন তখন মনে হবে যে খুব মাখাটা হয়তো খুব নরম হয়েছে, হাতের মধ্যে লেগে যাচ্ছে, তাই বলে এর মধ্যে কিন্তু আর দ্বিতীয়বার আটা মেশাবেন না।
লেগেল।
এভাবে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে মাখতে থাকবেন, দেখবেন এটা কিন্তু আপনা আপনি হাতের থেকে ছেড়ে যাচ্ছে আর এরকম সুন্দর একটা ডো তৈরি হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, আগে তো আসতো পুকুরে, এখন আর আসে না। হুম। হ্যাঁ।
এবার এই আটার ময়দাটাকে আর একবার খুব ভালোভাবে এখানে মেখে নেব। এরকম একটু একটু লেগে যাচ্ছে, তবু কিন্তু এতে আটা দিয়ে বেশি এটা শক্ত করলে হবে না, এরকম একটু নরম খামি মাখতে হবে।
তো কি করে ওর বউ চাকরি করে? ও।
এবারে এই আটার খামিটা ঢাকা দিয়ে 20 মিনিট মতো রেস্টে রাখবো। 20 মিনিট পর আমি ঢাকনাটা খুলে আবারও এই আটার ডোটাকে একটা চাকির মধ্যে রেখে ভালো করে মেখে নিচ্ছি। এতক্ষণে আটাটা কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে, তাই অবশ্যই করে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবেন। এবারে লেচিটাকে হাত দিয়ে এইভাবে চ্যাপটা করে নিয়ে একবার বেলে নেব ওপর থেকে। লম্বালম্বিভাবে বেলে নেওয়ার পর এবার ঘুরিয়ে এরকম গোল শেপ করে বেলে নিচ্ছি। আর হাত দিয়ে এইভাবে দুই সাইডে কিছুটা অংশ চেপে এরকম চৌকো একটা শেপ দিয়ে নেব এই লেচিটাকে। চৌকো আকৃতি করলে পরে পিঠেগুলো কাটতে আপনাদের সুবিধা হবে। যতটা সম্ভব হাত দিয়ে এরকম চৌকো করে আবারও একবার বেলে নিচ্ছি। বেশি কিন্তু পাতলা করে বেললে হবে না। এই দেখুন, আমি কিন্তু হালকা হাতে একদম একটু অল্প করে চেপে চেপে বেলেছি, যার জন্য এরকম কিন্তু একটু মোটা ধরনের রয়েছে এটা। আর একটা জিনিস খেয়াল রাখবেন, বেলার সময় যেন চার সাইড সমানভাবে বেলা হয়, কোথাও যেন পাতলা আবার কোথাও যেন বেশি মোটা না থাকে। ঠিক এরকম মোটা করে বেলে নিয়েছি। এবারে চার সাইড থেকে সামান্য কিছুটা করে অংশ কেটে বাদ দেবো। চৌকো শেপের করলে পরে এরকম সামান্য অংশ কেটে বাদ যাবে, আর যদি আপনারা গোল শেপের করেন তাহলে কিন্তু অনেকটা করে অংশ কেটে বাদ দিতে হবে। তবু এই বাদ দেওয়া অংশগুলো দিয়েও কিন্তু আমি পরের বার আবার এগুলো এক জায়গায় মেখে নিয়ে আবারও একই ধরনের পিঠে তৈরি করে নেব।
এবারে চৌকো শেপের থেকে এরকম লম্বা লম্বা করে তিনটে ফালি আমি এখান থেকে কেটে নিচ্ছি। একটা একটা ফালি আমি এখান থেকে এইভাবে তুলে নেব, নিয়ে আলাদা করে রাখবো। এবারে এর থেকে একটা ফালির থেকে আমি পিঠেগুলো কেটে নিচ্ছি। ঠিক এরকম করে একটু বড় বড় করে এরকম চার কোনা করে পিঠেগুলো আমি কেটে নিচ্ছি। খুব সহজ এই পিঠেগুলো বানানো, কোনো শেপ দেওয়ারও প্রয়োজন নেই, শুধু চাকু দিয়ে এভাবে কেটে নিলেই পিঠের শেপগুলো তৈরি হয়ে যাবে। এবারে কড়াইতে অল্প কিছুটা সাদা তেল দিয়ে তেলটা উষ্ণ হালকা একটু গরম হতেই এর মধ্যে এক এক করে পিঠেগুলো আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন, তেলের মধ্যে দেওয়ার পর কিন্তু এরকম হালকা বুজবুজি কাটবে, একেবারে গরম তেলে দেবেন না, তাহলে কিন্তু এগুলো আর ফুলবে না। আর যখন ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম আঁচে করে রাখতে হবে। এবার একটু ঘুরিয়ে ফিরিয়ে ভালো করে যেন দুদিকেই পিঠেগুলো তেল লেগে থাকে, ঠিক এরকম করে তেলের মধ্যে দিয়ে রাখতে হবে। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন এগুলো ফুলে উঠছে। যত ভাজবেন ততই কিন্তু পিঠেগুলো ফুলে একেবারে ডাবল হয়ে যাবে। ঠিক এরকম করে এবার উল্টে পাল্টে নিয়ে পিঠেগুলোকে আমি ভেজে নেব। প্রথম অবস্থায় নরম থাকে, তাই ভালো করে নাড়াচাড়া করবেন না, একটু যেই শক্ত হয়ে আসবে তখন এগুলো নাড়িয়ে চাড়িয়ে উল্টে পাল্টে এইভাবে লাল করে ভেজে নিলে ব্যাস পিঠেগুলো তৈরি। আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন ভাজার পরে। আর অবশ্যই একটু ঠান্ডা করে নেবেন, তাহলে আরও বেশি মুচমুচে হবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার কাছে খুবই মূল্যবান। আর দেখুন প্রত্যেক কটা পিঠে কত সুন্দর মুচমুচে হয়েছে। আর এগুলো কিন্তু আপনারা যে কোনো এয়ারটাইট কৌটোর মধ্যে স্টোর করেও রাখতে পারবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।